ডার্ক চকলেট কালারের উপর সাদা রঙের সুতা দিয়ে হাতের কাজ করা গুজরাটি প্যাটার্নের এই থ্রি পিসটা দেখুন কি সুন্দর কালার কম্বিনেশন। যারা কটন কাপড়ের উপর এরকম হাতের কাজ করা গুজরাটি ড্রেস চাচ্ছেন, এটা মিস করবেন না প্লিজ। এইরকম কালার কম্বিনেশন কিন্তু আমরা সবসময় বানাই না এবং পরে রিকোয়েস্ট করলেও আমরা দিতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা শুধুমাত্র সাদা সুতা দিয়ে কাজ করা, এত বেশি ফুটেছে ড্রেসটার কাজ। এছাড়াও এখানে ডলার ওয়ার্কও করে দিয়েছি। নেক পোর্শনটাতে অনেকটুকু অংশই কাজ করে দেওয়া আছে। এছাড়া মিডল পোর্শনে কিন্তু ডায়মন্ড শেপের এভাবে গুজরাটি মোটিভ দিয়ে কাজ করে দিয়েছি এবং এখানেও ডলার ওয়ার্ক আছে। নিচের দিকের কাজটা একটু দেখুন, বর্ডার লাইন ডিজাইনটা কত ঘন করে মোটা করে করে দেওয়া হয়েছে। এরকম এক একটা ড্রেস রেডি করতে আমাদের এক থেকে দেড় মাস সময় লাগে। এখন হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো হাতার অংশের কাজ এবং এটা হলো পিঠের অংশের কাজটা। পুরো ড্রেসটাই পিওর কটন কাপড়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড, কোনো ইনারও লাগবে না, রাফ ইউজ করতে পারবেন। এটা ওড়নাটা ওড়নার দুই ধারে সুন্দর করে বর্ডার লাইন ডিজাইন দিয়েছি। ওড়নার মাঝখানে এরকম ডায়মন্ড শেপের গুজরাটি প্যাটার্নে কাজ করা থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে। এটা হলো সালোয়ারটা, সালোয়ারের নিচের দিকে এই কাজটা পড়বে। এত বেশি গর্জিয়াস লাগবে যদি ড্রেসটা বানাতে জানেন। এটার বডি প্রায় আটান্ন ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন, লং ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত সেলাই করতে পারবেন। ভিডিওতে এবং বাস্তবে হালকা একটু উনিশ বিশ হতে পারে কালার, আমরা আমাদের ক্যামেরাতে আসলে যেভাবে আসছে সেভাবে আপনাদের দেখাচ্ছি। তাই এই জিনিসটা কনসিডার করে যদি অর্ডার করতে চান তাহলেই অর্ডার করবেন, আমাদের কোনো রিটার্ন অপশন নেই। ড্রেসটি পছন্দ হলে এবং অর্ডার করতে ইচ্ছুক হলে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট সহ মেসেজ করবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স বিকাশ বা নগদ করে অর্ডার কনফার্ম করতে হবে। তিন থেকে চার দিনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ধন্যবাদ।